Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। এই দেখো সকাল সকাল আমরা অনেক সকালে উঠেছি আর অনেক কাজ করেছি আজকে। কি কি কাজ করেছি জানি না, জানি না বলছি, কি কি কাজ করেছি সেটা তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করব। আর এই দেখো সকাল সকাল উঠে ঘর দোর সব গোছানো হয়ে গেছে। আর এই টাইমে কিন্তু আমরা বেছা মানে বিছানা তোলাও হয় না। আজকে কিন্তু মোটামুটি সবই পরিষ্কার, কারণ আজ আমাদের বাড়িতে আসছে স্পেশাল একজন গেস্ট। তো কে আসছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। আজকে সারাদিন ব্লগটা দারুণ হবে, তোমরা দেখতে থাকো। আর স্পেশাল গেস্ট তোমরাও চেনো, সে একজন ইউটিউবার। তো আমাদের বাড়িতে আসছে, বিশাল একটা ব্যাপার, আমি তো ভাবতেই পারিনি আসবে। যাই হোক, তো আসছে, আস মানে যখন আসবে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার আগে যত কাজকর্ম আছে সেগুলো সব সেরে নিই। তো চলো চটপট, দেরি করা যাবে না না। চা খাওয়া প্রায় শেষ, আর আমার চাটাও খেয়ে নিল কে?
বল, তুই কিন্তু বিড়াল হয়ে যাবি মানু, তুই কিন্তু বিড়াল হয়ে যাবি।
আমি তো সকাল থেকে চাই খাইনি। এইরকম মেয়েকেও এখন খাওয়ানো হচ্ছে, কারণ মেয়ের পড়াতে চলে এসেছিলো আর প্রচণ্ড দেরি হয়ে গেছে, একটু ঘর দূর গোছাতে গোছাতে আর কি, আর কিছুই না।
তোর তোর হাতে বিড়াল তোমার।
তো এবার আমি আমার চা নেই বলতে গেলেই চলে। তো চলো ওই যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে চালিয়ে নিই, চলো। আমি এই আলুগুলো ধুয়ে নিচ্ছি, আলুগুলো কেটে না ভিজিয়ে তুলাম, কারণ কোন সবজিতে দেবো জানি না, তার জন্য গোটা গোটা করে কেটে রেখেছি, পরে দেখছি কোন সবজিতে দেবো। আর এখানে কিছু পটল কেটে নিয়েছি, আর উচ্ছেগুলো একটু ধুয়ে নিলাম, পরে আবার মানে কাটার পরে এগুলোকে আবার ধোয়া হবে। তো আর এখানে হচ্ছে মাসকাবারি কিছু বাজারে এসছে। মাসকাবারি বলতে যে যেমন মুগের ডাল, মুসুরির ডাল, সাবান, গরম মশলা, মিট মশলা, একটু পাঁপড়, আর এসছে এই যে দু প্যাকেট বিস্কিট এসছে, দু প্যাকেট, আর তার সঙ্গে এসছে তেল। তো চলো আমি এই সবজি টবজি কেটে কুটে রান্না বান্না এবার বসাবো। আর এই যে এখানে ভাতটা হয়ে গেছে, তো পরে আসছি।
বন্ধ।
সকালবেলায় পটল দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা সবজি বানালাম, এটা দিয়ে এখন ভাত টাত খেয়ে নিই চলো, তারপরে বাকি যা বানানো হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো। দেখো আমাদের মহারানী কত রান্নায় মন দিয়ে রান্না করছে। এটা কি রান্না হচ্ছে? কিসের ডাল?
তো আজ হচ্ছে শনিবার, আমাদের বাড়িতে যারা আসছে তারা বলেছে যে নিরামিষ খাবে। কেন খাবে আমি জানি না, নিরামিষ বললো মাছ মাংস ভালো লাগে না। সে যাই হোক, আর আজকে এমনিও শনিবার, তো হয়তো ওরাও বাড়িতে নিরামিষ খায় আর আমরাও নিরামিষ খাই, কিন্তু আমরা ওইভাবে পালি না। আজকে কিন্তু ভালোভাবেই পালা হচ্ছে, কারণ সব কিছুই দেখো মানে আলাদা। তো আর এখানে হয়ে গেছে আমাদের পনিরের তরকারি, আর এখানে হচ্ছে এখন ডাল। আর মায়ের খুব মন খারাপ, সারাদিন এত কাজ করেছে তো তার জন্য ক্লান্ত হয়ে গেছে আমার শাশুড়ি মা। যাই হোক, এরকম শাশুড়ি মা পাওয়ার ভাগ্যের ব্যাপার, প্রচণ্ড ঝগড়া করে, যে পাবে সে বুঝবে। আর এখানে আমি কিছু বাসন নামিয়েছি, যেগুলোই আর কি ওদেরকে দেব। আর হচ্ছে এখনও সবজি কোটা বাকি আছে, কিছুই আমি কাজ করছি না, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রান্নাটা ও করছে, আমি একটু মানে ভিডিওটাকে শ্যুট করছি, আর কিছুই না। তো চলো দেখি আর কি কি কাজকর্ম আছে, সেগুলো আমি আগে করে দিই, তারপরে আবার বাকিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বাকি সবজিগুলো কেটে নিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের রান্না এখনও অনেক বাকি আছে। আর কি কি রান্না করছি জানো? মুগের ডাল, পনির, ফুলকপি আলু, চাটনি, পাঁপড়, আর তার সঙ্গে আছে চাল কুমড়ো ভাজা, পটল ভাজা আর আটি ভাজা। তো এইটুকুই হয়েছে। তো চলো।
ভাতটা এখন ফুটেও গেছে, আর এদিকে পটল ভাজা হচ্ছে। এখানে আম কেটে রাখা আছে, দেখো আমার কত গুণ, আমি কিভাবে আমটা কেটেছি দেখো। আর এখানে ফুলকপি রাখা আছে, এগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেব। আর ওখানে আদা টুকরো করে রেখেছি, ওগুলোকে এবার বাটবো, কারণ বাইরে এত মেঘ করেছে। চলো দেখাচ্ছি তোমাদের, দেখো হাওয়াও দিচ্ছে দারুণ। তো মেঘটা করেছে ভালো হয়েছে একদিকে, রান্নাটা হয়ে যাক, আর তারপরেই যেন ঝড় জল হয়, না হলে আবার রান্না করতে সমস্যা হবে, হাওয়া হলে গ্যাস মানে নিভে যেতে চায়। তো যাই হোক, চলো রান্না বান্না করো, ভালো করে মন দিয়ে রান্না করো, ফাঁকিবাজি না, ঠিক আছে?
তো ফাইনালি অপেক্ষার পর চলে আসলো বৌদিরা। বৌদি মানে রাজা টিয়ার মা। আমি কি খুশি। আর বৌদি এখানে নিয়ে এসছে বৌদির গোপুসোনাদের। তো বৌদি গোপুসোনাদের রেখে দিচ্ছে আমার ঠাকুরের কাছে। তো আমার এত ভালো লাগছে, বৌদিরা এসছে, প্রথমবার আমার বাড়িতে আসলো। তো বৌদিদের সঙ্গে অনেক হাসি আড্ডা গল্প করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো বৌদিদের সঙ্গে আড্ডা দেবো, সবই তোমরা দেখতে পাবে।
চলো
তো বৌদিরা এখানে আমার বরের সঙ্গে গল্প করছে, আড্ডা দিচ্ছে। আর আমার রান্নাঘরে কিছু কাজ বাকি আছে, সেগুলো করব। ঠাকুর ঘরে গিয়ে একটু সেবা দেবো। তো চলো।
আমি এই যে বৌদির গোপুদের সেবা দিয়েছি, আর আমার ভগবানকেও আমি সেবা দিয়েছি, তো সবাই একসঙ্গেই সেবা নিচ্ছে। তো চলো পরে আসছি। আমার কত বড় ভাগ্য, তাই না? বৌদির গোপাল সোনারা আমাদের বাড়ি এসছে, বিশাল বড় ভাগ্য। দেখো বৌদি আর এই যে আমরা গল্প করছি, চলো বৌদি কিছু বলো।
মানে সত্যি বলছি, ননদের বাড়িতে আমি ফার্স্ট টাইম আসলাম, আমার নিজের ননদ থেকেও নেই, এটা সত্যি খুব ভালো। আমার
আর এটা পাতানো ননদ তৈরি হলো।
না গো, একদম ভালো ননদ না, আমার কাকা শ্বশুরের মেয়ে, ও ওরকম বলছে।
এটা ঠিকই বলছে, ওখানে যদি থাকতো না, ওইখানে আমাদের বাড়ির সম্পর্ক সবার সঙ্গে ভালো।
আমার কাকা শ্বশুরের মেয়ে ও ওরকম বলছে, ও সবসময় মানে ও খুব ভালো তো, সব কথাতেই ইয়ার্কি মেরে ফেলে, বুঝেছো? সত্যি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে। আর এখানে এসে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে বারবার আসবো। আর ননদদের আম বাগান আছে, যারা যারা আম খাবে ননদদের বাড়ি চলে আসবে, আর পুরো ব্যাগ ভর্তি করে আম দিয়ে দেবে।
ঠিক আছে, তুমি বারবার এসো, অসুবিধা নেই।
আমার ননদের আম বাগান আছে।
বাগান আছে, ওদের আছে। তা চলো আমরা একটু আড্ডাই আর কি মারি। আর আমরা তো এই উল্টে উল্টো হয়ে গেল তো, উল্টে নি যা, এটা পুরো ক্যান্সেল হয়ে গেল। আড্ডাই আর কি তো মারছি, তার সঙ্গে আমরা যাবো ঘুরতে একটু সিমলিবাস মন্দির।
তো কোথায় ঘুরতে যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তাহলে চলো আমরা আগে প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া না করলে আবার ঘুরতে গেলে মুশকিল আছে, তখন
আমার ননদ কি কি রান্না করেছে আমি জানি না, ঠাকুর জামাই তো আমি জানি স্পেশাল কিছুই হবে।
হবে না, কারণ নিরামিষ খাবে তো হবে কি করে, নিরামিষে কি স্পেশাল তোমার তো বুঝতেই পারছি না।
ফোনে তো মানুষ এরকমই বলে, বলো ফোনে কি বলে, আমি গিয়ে এটা খাবো ওটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তো চলো
তো বৌদিরা এখানে খেতে বসে পড়েছে আর আমি ততক্ষণ রেডি হয়ে নিই। তো চলো।
আমরা আর বৌদি এই যে রেডি হয়ে চলে যাচ্ছি এখন সিমলিবাস মন্দির। তো চলো যাওয়া যাক। আর এখানেই তার আগে ভিডিওটা শেষ করি, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ। কাল আবার নতুন ভিডিওতে তোমরা পুরোটা পেয়ে যাবে। তো চলো টাটা। আর যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।